ডক্টর ইউনুসের সরকার কি দুর্বল? আপনার কি মনে হয়? হ্যাঁ, আজকে এভাবেই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান একটি বিশেষ কলাম লিখেছেন। কলামের শিরোনাম, ডক্টর ইউনুসের সরকারকে সবাই দুর্বল ভাবছে। এটা বুদ্ধিজীবীরা, ফরহাদ মজহার, তারপরে উঠতি পড়তি সকল বুদ্ধিজীবীরা এরকম বলে আসছে। আবার ভিতর থেকে একটা গ্রুপ ডক্টর ইউনুসের সরকারকে দুর্বল করে রেখেছে, এটাও সত্য, যেন তারা দেখে বলতে পারে আগেই ভালো ছিলাম। এবং ডক্টর ইউনুসের সরকারকে, ছাত্রদেরকে এমনভাবে ব্যর্থ করে দেওয়া, মানুষ যাতে বলে যে হাসিনার সরকারই ভালো ছিল। এটা অনেক দিক থেকে হয়েছে। একটি হয়েছে এই সরকারের ভিতরে যারা আমলা আছে তাদের ভিতর থেকে এরকম একটি গ্রুপ রয়েছে, সেনাবাহিনীর এই যে সিনিয়র যারা কর্মকর্তা তাদের ভিতরে একটি গ্রুপ রয়েছে, তারপরে একটি বিশাল গ্রুপ আছে তারা দুর্নীতিকারী, লুটপাটকারী, এবং র্যাব, সেনাবাহিনী, পুলিশের যারা গুম খুনের সাথে জড়িত। এ সকল শক্তিগুলো চাইছে ইউনুসের সরকার যেন সফল না হয়। এর জন্য ইউনুস সরকারও কিছুটা দায়ী। আমি কিন্তু জনাব মাহমুদুর রহমানের কথার লাইন ধরে এগোচ্ছি। এই জন্য ডক্টর ইউনুসের সরকারও দায়ী। ডক্টর ইউনুসের সরকার দেশিভাবে যে জনসমর্থন ছিল, এখনও আছে, একটু কমেছে, আর দেশের বাইরে থেকে যে সমর্থন ছিল আন্তর্জাতিকভাবে, এটি বিস্ময়কর। বাংলাদেশের ক্ষেত্রে অন্তত এই ঘটনাটি ঘটেনি। বিশ্বেও এমন সমর্থনপুষ্ট সরকার খুব বিরল হয়। কিন্তু ইউনুসের সরকার, ডক্টর মাহমুদুর রহমান কিন্তু একজন ডক্টর, কিন্তু তিনি টকশোতে গেলেন তার নামের সাথে যেন ডক্টর না বলা হয়। তো ডক্টর মাহমুদুর রহমান লিখেছেন, প্রথমে ডক্টর ইউনুসের সমালোচনা করি। ডক্টর ইউনুস ক্ষমতায় আসার সাথে সাথে তার দরকার কি ছিল, যে সামরিক বাহিনীর ভিতরে যেসব অপরাধী ছিল, লুটপাটকারী ছিল, খুনি ছিল, তাদেরকে খুব দ্রুত তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়া। কারণ ডক্টর ইউনুসের যেই শক্তিশালী, যেই সমর্থন আন্তর্জাতিকভাবে, সেনাবাহিনী তখন ডক্টর ইউনুসের কথার সাথে টেক্কা দেওয়ার মতো অবস্থায় ছিল না, এখনও নেই। কারণ ইউনুসের সাথে ঝামেলা করলে বিদেশ থেকে নানান রকম স্যাংশন ট্যাংশন ভয় থেকে যেতে পারে। এই কারণে সেনাবাহিনী ওই লাইনে যেত না, এখনও যাবে না। কিন্তু ডক্টর ইউনুস সেই কাজগুলো করেননি, এখনও করছেন না। অপরাধী, এই যে ধরেন এই আনসার বাহিনীর 29,000 আনসার বাহিনী আছে গোপালগঞ্জের সদস্য, আনসার সদস্য, এটা কে করেছে?
এনামুল হক শামীমের ভাই আরেকটা কি মামুনুল হক না কি এরকম একটা ব্রিগেডিয়ার জেনারেল লেভেলের অফিসার, সে এই কাজগুলো করেছে। এখনও সে সেনাবাহিনীর ভিতরে ঘাপটি মেরে আছে। আমার আপনার বেতনের টাকা দিয়ে তার বেতন হচ্ছে, ভরণ পোষণ হচ্ছে, তার স্ত্রী কন্যা আমাদের টাকা দিয়ে চলছে। অথচ সে সরকারকে নানানভাবে অস্থির করে দেওয়ার চেষ্টা করেছে প্রথম থেকেই। এই কাজগুলো কিন্তু অ্যাকশনগুলো ডক্টর ইউনুস নেননি, এই সমালোচনাগুলো। এরপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, প্রশাসনের বিরুদ্ধ ভিতরে গতি আনা, যারা সরাসরি অপরাধী তাদেরকে ক্যাপচার করা, বের করে দেওয়া। এবং আপনি দেখবেন যারা নাকি সুবিধাভোগী সমাজের, এ ধরেন প্রথম আলো, এরা যে নাগরিক মর্যাদা নিয়েছে সরকারের চাইতে বেশি ক্ষমতা ভোগ করেছে বাংলাদেশের সমাজে প্রথম আলো। এরপরে আছে উদীচী, ছায়ানট, এ সকল অপরাধীরা। এরপরে পিনাকির কথা শুনলে আপনি বুঝতে পারবেন, এই যে যারা নাকি বিচার বহির্ভূত হত্যা চাইছে, অর্থাৎ মব জাস্টিস চাইছে, বিচার চায় নাই, ফাঁসি চাইছে শাহবাগে, এদেরকে চিহ্নিত করা, নৈতিক অপরাধী যারা সমাজের, এদেরকে চিহ্নিত করে এদের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করা, কারণ এদের জন্যই সমাজে লুটপাট, খুন, ধর্ষণ, হত্যা এসব হয়েছে। এরাই মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, এরাই মুক্তিযুদ্ধ দিয়ে আমাদের ধর্মকে হীনমন্য করে রেখেছে, ছোট করে রেখেছে, এরাই মুক্তিযুদ্ধের কথা বলে এদেশের ভারতীয় হেজিমনির হাতে তুলে দিয়েছে। এরা কালচার, মুক্তিযুদ্ধ এবং মানবতা, ধর্মনিরপেক্ষতার কথা বলে আমাদের মসজিদ, নামাজ এসবকে ছোট করে হীনমন্য করে রেখেছে সমাজের চোখে। এরাই সেই অপরাধী। কিন্তু ডক্টর ইউনুস সেই কাজগুলো করেননি। এই জন্য ডক্টর ইউনুসকে দায়ী করেছেন মাহমুদুর রহমান। আর দ্বিতীয় ভাগে হলো এখন যেই জিনিসগুলো হয়ে আসছে, যেমন ধরেন আনসার আন্দোলন হয়েছে, এরপরে সংখ্যালঘু আন্দোলন হয়েছে, ইসকনের আন্দোলন হয়েছে, এরপরে আপনার এই যে তথাকথিত মানে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে খালেদ মহিউদ্দিন যেই ঘেউ ঘেউ করলো না কিছুদিন, অথচ ওর বাবা, এই খালেদ মহিউদ্দিনের বাপ খালেদ মহিউদ্দিন যৌথ জন্মে, যৌথ বীর্যে জন্ম নেয় কিনা আমি জানি না, খালেদ মহিউদ্দিনের বাপ শেখ মুজিব 4টি সংবাদপত্র লেখে সব বন্ধ করে দিয়েছিল। সেই দিবসে খালেদ মহিউদ্দিনের কোনো কথা আছে? সেই দিন নিয়ে কোনো কথা কখনো সে বলেনি। কিন্তু দেখেন ওই আমাদের হাসনাত আবদুল্লাহ নাকি সময় টিভির অফিসে গেছে, এটার জন্য সে যে ঘেউ ঘেউ করেছে, দেশি ঘেউ ঘেউ তো তাকে মনে হয়নি, মনে হয়েছে কিছুটা ভারতীয় ঘেউ ঘেউ, বাজারে ভারতের বাজাইরা ঘেউ ঘেউ। এই ধরনের সংবাদপত্রের স্বাধীনতা নামক, এরপরে শিক্ষক আন্দোলন, ডাক্তার আন্দোলন, প্রায় 49টি আন্দোলন হয়েছে, সবগুলো আন্দোলনে দেখবেন এই খালেদ মহিউদ্দিনটা টুসটাস করে ওগুলোর সমর্থন দিয়েছে, অস্থিরতার পক্ষে সমর্থন দিয়েছে। প্রথমে এসেছিল, যখন এক সপ্তাহ গেছে তখন শুরু হলো কি, ডাকাতি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, মন্দির পোড়া দেওয়া হচ্ছে, আমরা তো আগেই ভালো ছিলাম। এই স্লোগানের প্রবক্তাকে খালেদ মহিউদ্দিন। বিশ্বাস করেন, আপনারা দেখেন, আগেই ভালো ছিলাম যখন ফেউ হয়ে গেল, ঘেউ হয়ে গেল, তখন আবার সামনে আসলো এভাবে চলতে পারে না। এটার নেতৃত্বে আছে কে? এই খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন এটা প্রবক্তা না, আরেক সাংবাদিক। সেটা নিয়ে আরেকটি পর্ব করব, আজকেই সেটা ছাড়ার ইচ্ছা আছে। তো এই যে আগেই ভালো ছিলাম ফেল করেছে, এখন এসেছে এভাবে চলতে পারে না, সন্ত্রাসীরা ছাড়া পাচ্ছে, আইন শৃঙ্খলা ব্যাঘাত করছে, দলীয় লোক নিয়োগ হচ্ছে, আর তাদের বাবা তাদের আম্মা যখন নিয়োগ দিচ্ছে এগুলো সব দেখে দেখে নিরপেক্ষ লোক নিয়োগ দিচ্ছে। এই যে খুনি আসাদুজ্জামান নূর, লুটপাটকারী তাসনিম, ওয়াসাদ, বেনজির, এগুলা তাদের ভগ্নিপতি ছিল অথবা পার্শিয়াল ফাদার ছিল। এদের এত অনৈতিক লোকের এক বাপের জন্ম হতে পারে না, এত অনৈতিক খালেদ মহিউদ্দিনের পবিত্র জন্ম হইতে পারে না। এই বেনজিররা, এই আপনার তানভীর সিদ্দিকীরা, শফি সিদ্দিকীরা, এরা হইল খালেদ মহিউদ্দিনদের পার্শিয়াল ফাদার। কথা বুঝেছেন? তো যাই হোক, ওইদিকে জানা যায়, এই যে এভাবে চলতে পারে না, কিভাবে চলতে পারে না, জিনিসপত্রের দাম বেশি, আইন হচ্ছে, কিন্তু এরা কখনো বলবে না এই যে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে এটার বিচার এগুচ্ছে না। এরা কখনো বলবে না শেখ হাসিনা কোটি কোটি টাকা চুরি করেছে, এটা এগোচ্ছে না। এরা দেখেন টিউলিপের এত ভয়ঙ্কর ঘটনা, এটা কিন্তু গত এক সপ্তাহ ধরে মিডিয়াতে নেই, খেয়াল করেছেন? মিডিয়াতে কিন্তু এটা নেই, চলে গিয়েছে, হারিয়ে গিয়েছে। তো এভাবেই চলতে পারে না গ্রুপ কিন্তু এগিয়ে গেছে। এরপরে আসবে সরাসরি মিডিয়ার মালিকরা, তারপরে নামবে মাঠে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এরকম তাদের প্ল্যান। বাট এই ছৌখা পৌখা বাটপার চিটার মহিউদ্দিনদের, হ্যাঁ, ফুস কিচ্ছু হবে না এদের। এদের দিন শেষ, মানুষ এদের চিনে ফেলেছে। প্রখ্যাত সাংবাদিক নুরুল কবির, আমি খুব পছন্দের নামই তাকে, তবে অনেকের চাইতে উনি ভালো। উনি একটা কথা বলেছেন, শেখ হাসিনার 15 বছরের শাসনের সবচাইতে বড় অর্জন, এদেশের মানুষ চিনতে পেরেছে ভারত আমাদের জাতীয় স্বার্থের শত্রু। আর 24-এর বিপ্লবের, জুলাই বিপ্লবের পর এদেশের মানুষ চিনতে পেরেছে এই জিল্লুর রহমান, খালেদ মহিউদ্দিন, প্রথম আলো, চ্যানেল I, ৭১ TV, এরা কাদের দালাল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।